নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma গুয়াহাটিতে বসে বোতাম টিপে আনুষ্ঠানিকভাবে বৃহস্পতিবার সূচনা করলেন দুটি অভিলাষা প্রকল্প অরুণোদয় তিন ও রেশন কার্ড। প্রকল্প দুটোর সূচনা করে বললেন, এর ফলে রাজ্যের দরিদ্রতা ঘুচবে, মহিলারা স্বাবলম্বী হবে এবং পরিবারের আয় বৃদ্ধি হবে। সেই সঙ্গে তিনি বলেন, বারো লক্ষ নতুন সুবিধাভোগী এর আওতায় আসবে। রেশন কার্ড দেওয়া হবে বিশ লক্ষকে নতুন করে। অরুণোদয়ে খরচ হবে রাজ্য সরকারের কোষ থেকে বছরে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা। মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma কারা অরুণোদয় প্রকল্প পাবেন, কারা পাবেন না তা বিস্তারিতভাবে বুঝিয়ে বলেন। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠান সরাসরি বড় পর্দায় দেখানোর জন্য উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের তত্ত্বাবধানে শিলচর কুম্ভীরগ্রাম রোডস্থ খাসপুর খেলার মাঠে প্রায় পাঁচ হাজার লোকের সমাবেশ হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মিহিরকান্তি সোম কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী এবং রাজ্যের ডক্টর himanta biswa sarma রাজ্যের দরিদ্র মানুষের স্বাভাবিক জীবনযাত্রার মান উন্নয়নে যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন তার ভূয়সী প্রশংসা করেন। বিধায়ক বলেন, ফর্ম আসার পর তারা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, তবে ফর্ম সঠিকভাবে পূরণ করবেন। মঞ্চাসীন ছিলেন অতিরিক্ত আয়ুক্ত খালিদা সুলতানা, বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, খাদ্য ও সরবরাহ বিভাগের পরিদর্শক মন্দিরা কারিগাপসা, সমাজসেবী নবারুণ চক্রবর্তী, বিশ্বজিৎ দাস, মানস দত্ত। সঞ্চালনায় নিহারকান্তি রায়। খাসপুর থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের সামনে এখন যে বক্তব্য, যেগুলো কথা রেখেছেন, আপনারা কারা পাবেন কারা পাবেন না ক্লিয়ার করে দেওয়া হয়েছে। গতিকে দরিদ্র সীমার নিচে অনেকেই প্রায় ত্রিশ হাজারের অধিক আপনারা, প্রায় বত্রিশ হাজার আপনারা অরুণোদয় পাবেন, রেশন কার্ড পাবেন। এই গতিকে আপনারা যারা হয়নি আপনারা ব্যবস্থা নেবেন। প্রচণ্ড গরমের মধ্যে অনেক দূর থেকে আপনারা এসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা আপনারা এখানে এসছেন অত্যন্ত দুস্থ অসহায় পরিবারের মানুষ, আপনারা নির্বিঘ্নে থাকেন। আপনাদের প্রত্যেকে যারা এই বিপিএল পরিবারে আছেন তাদেরকে আমরা, আমার সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রত্যেক পরিবারে আপনাদের আপনাদের এই যে অরুণোদয় যোজনা পাবেন, সঙ্গে আপনারা রেশন কার্ডও পাবেন। আমি আর সময় নষ্ট করছি না, আপনারা খুব ধীরে ধীরে এখান থেকে বেরোবেন। প্রচণ্ড গরম, যারা জল, পানীয় জল ব্যবস্থা এখানে অল্প আপনাদেরকে প্যাকেটিং করা হবে, হয়তো প্যাকেটিং শর্টও হতে পারে। আর আপনারা একজনে একটাই প্যাকেট নেবেন, কারণ এখানে সংখ্যা অন্য যথেষ্ট বৃদ্ধি হয়েছে। আপনারা সবাই এই অরুণোদয়ের জন্য এসছেন, রেশন কার্ডের জন্য এসছেন। আমরা খুব শীঘ্রই এই ব্যবস্থা নেব। আজকে এখানে আমাদের সাংবাদিক ভাইরা রয়েছেন, ভাইরা দাদারা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ রাখছি সেটাকে যাতে ভালোভাবে করবেন, করে যাতে তারা প্রত্যেকটা দুস্থ অসহায় পরিবার যাতে সেই কার্ডটা পায়, তার জন্য আপনারা সহযোগিতা করবেন। এবং সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে, সবার প্রতি নমস্কার জানিয়ে, কার্যকর্তা আমার যারা কাজ করেছেন প্রত্যেককে আমি নমস্কার জানিয়ে, এই জায়গা অরুণাবন টি স্টেটের যে খেলার মাঠ খাস করে ওনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।